ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি আছি এখন ঈশ্বরদী যে ব্রিজ আছে, হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে এসে পদ্মার ধারে অবস্থিত মণি পার্কে। চমৎকার সুন্দর একটি ঝর্ণা, এখন চালু নেই। পাশে আছে প্রমত্তা পদ্মা। পদ্মা নদীতে এখন প্রচুর পানি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাশে আছে হার্ডিঞ্জ ব্রিজ। পাশাপাশি বাংলাদেশের তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনা একই জায়গায়, হার্ডিঞ্জ ব্রিজ, তার পাশে আছে সড়ক সেতু লালন শাহ ব্রিজ, এবং দেখাচ্ছিলাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পদ্মা নদীর ধারে অবস্থিত। এটা ঈশ্বরদী পাবনায় অবস্থিত। আমরা এখন প্রবেশ করেছি মণি পার্কে। Okay friends, thanks for watching my page.